নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। মুখ্যমন্ত্রীর নির্দেশ মিলতেই অ্যাকশন মোডে তৃণমূল কর্মীরা। জেলায় জেলায় শুরু হয়েছে ভুতুড়ে ভোটার ধরার অভিযান। এবার পূর্ব বর্ধমানে ভোটার তালিকায় বাংলাদেশির হদিশ। এবার দুর্গাপুরে পাড়ায় পাড়ায় ঘুরতে গিয়ে দুর্গাপুর নগর নিগম এলাকার দু নম্বর ব্লকে চোদ্দ, ষোলো এবং বাইশ নম্বর ওয়ার্ডে ভুতুড়ে ভোটারের সন্ধান মিলল বলে অভিযোগ। পড়ুয়া ভর্তি চলন্ত গাড়িতে আগুন, দাউ দাউ করে আগুনে পুড়ে যায় পুলকারটি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দেবীডাঙ্গা এলাকায়। দোল পূর্ণিমার পূর্ণলগ্নে শুরু হবে দোল উৎসব। স্বাভাবিকভাবে দোল উৎসবের আগে বিভিন্ন জায়গায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঠিক একই চিত্র দেখা গেল কোচবিহারেও। এবার হোলির দিন বিন বাঁশি নিয়ে মাতল উত্তরবঙ্গ। যা বাজালে রং বেরঙের রং বের হতে দেখা যাবে, আর তাতেই এখন মাতোয়ারা হচ্ছেন ছোট থেকে বড় সকলেই। চা বাগানে চিতাবাঘের আতঙ্কে ঘুম উড়ে যায় চা বাগানের বাসিন্দাদের। এবার তারই মাঝে চা বাগানে জন্ম হলো চিতাবাঘের তিনটি শাবকের। নজর রাখবো বিস্তারিত খবরে। জেলায় জেলায় শুরু হয়েছে ভুতুড়ে ভোটার ধরার বিশেষ অভিযান। হদিশ মিলেছে বহু ভুতুড়ে ভোটারের, আর সেই তালিকায় বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলাও। সেখানেও একাধিক জায়গায় মিলল ভুয়ো ভোটারের হদিশ।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মিলতেই অ্যাকশন মোডে তৃণমূল কর্মীরা। জেলায় জেলায় শুরু হয়েছে ভুতুরে ভোটার ধরতে বিশেষ অভিযান। হদিশও মিলছে বহু ভুতুরে ভোটারেরও। এবার বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলাও, সেখানে মিলল ভুয়ো ভোটারের হদিশ। মঙ্গলবার পূর্বস্থলীর উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় ভোটার লিস্টের তদন্তে নেমে অভিযোগ করেন, এক বাংলাদেশের শিক্ষক ভারতীয় ভোটার, তার নাম রয়েছে ভোটার লিস্টে। একদিকে মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ভোটার তালিকা থেকে এমন দুই ব্যক্তির নাম সামনে এনেছেন যাদের অস্তিত্বই নেই, নাম আছে মানুষ নেই। মেমারি থানা এলাকার নিমো দুই গ্রাম পঞ্চায়েতের সরডাঙ্গা এলাকায় এই ঘটনা। পাশাপাশি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ভুয়ো ভোটার চিহ্নিত করতে ময়দানে নামেন। বর্ধমান শহরের তেইশ নম্বর ওয়ার্ডের মাটির বাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে সন্দেহজনক ভোটারদের বিষয়ে খোঁজ খবর নেন।
দেখুন, আমাদের নেতা, আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা দলীয়ভাবে যা নির্দেশ দেবেন, প্রত্যেকটা বুথের বুথ সভাপতি, বুথ কমিটি, ব্লক সভাপতি যে যাই থাকুক, আমরা দলের নির্দেশটা মানি। সেই ক্ষেত্রে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রত্যেকটা বুথে বুথ সভাপতিরা বাড়ি বাড়ি আমাদের ভোটার লিস্ট, যে ভুতুরে ভোটার, তারা এনকোয়ারি করতে বেরিয়েছে। যেমন আজকে আমাদের জ্যোৎস্নারাম অঞ্চলে পাঠিয়েছি এবং জারগ্রামে পাঠিয়েছি এবং আমিও বেরিয়েছি, আমিও বিকালে আবার বাড়ি বাড়ি বেরোবো প্রত্যেকটা বুথ সভাপতি, যাতে আমরা স্বচ্ছভাবে নির্বাচন কমিশনের কাছে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের গিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে যে বলেছেন যে তিন মাসের মধ্যে নিশ্চয়ই এর সুরাহা করবেন, সেটা আমরা আশ্বস্ত হয়েছি। তবুও কিন্তু আমাদের ধারণা সত্যিকার অরিজিনাল যে ভুতুড়ে ভোট, যেটা আমাদের নেত্রী, যেটা আমাদের আমাদের মিটিংয়ে বলেছেন, সেটা থেকে আমাদের অনেক প্রুফ নিয়ে এবং লোকসভাতেও আমাদের এটা নিয়ে তারা আমাদের কল্যাণবাবু প্রতিবাদ করেছেন এবং বলেছেন। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা বুথে যেটা আমাদের করার দলীয় যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু প্রত্যেকটা বুথ সভাপতি পালন করছে।
এরই পাশাপাশি জামালপুর বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে জামালপুর এলাকায় বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট খতিয়ে দেখা হয়, যাতে কোনো ভুতুরের নাম লিস্টে না থাকে। তার জন্যই এই তৎপরতা পূর্ব বর্ধমান জেলা জুড়ে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার নজর রাখবো দুর্গাপুরে। দুর্গাপুরে পাড়ায় পাড়ায় ঘুরতে গিয়ে দুর্গাপুর নগর নিগম এলাকার দু নম্বর ব্লকে চোদ্দ, ষোলো এবং বাইশ নম্বর ওয়ার্ডে ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের দুই নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়ের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মী সভায় দিল্লি ও হরিয়ানাতে নির্বাচনে ভুতুরে ভোটারের তত্ত্ব তুলে ধরে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন। সেই ইস্যুতে লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের পক্ষ অবলম্বন করতে দেখা গেছে দেশের সমস্ত বিজেপি বিরোধী দলগুলোকে। এবার দুর্গাপুরে পাড়ায় পাড়ায় ঘুরতে গিয়ে দুর্গাপুর নগর নিগম এলাকার দু নম্বর ব্লকে চোদ্দ, ষোলো এবং বাইশ নম্বর ওয়ার্ডে ভুতুরে ভোটারের সন্ধান মিলল বলে অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়। মঙ্গলবার দুপুর দুটোয় ঝান্ডাবাগ এলাকায় ভুতুরে ভোটারের খোঁজে বুথে বুথে তল্লাশি চালাতে গিয়ে খোঁজ মিলল একাধিক ভুতুরে ভোটারের। তাদের একই এপিক নাম্বারে কারো দুর্গাপুরের ষোলো নম্বর ওয়ার্ডেও নাম রয়েছে, আবার ভিন রাজ্যে উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডেও আলাদা আলাদা নাম রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগ যে একেবারে একশো শতাংশ সঠিক, তা প্রমাণিত সত্য হয়ে দাঁড়ালো। বর্তমানে ছ বছর ধরে ঝান্ডাবাগের বাসিন্দা মিঠুন রবি দাস, যার নাম ঝাড়খণ্ডের ভোটার তালিকায় রয়েছে, আবার এখানেও দুর্গাপুরে রয়ে গেছে।
আমরা আজকে না, প্রতিদিনই আমরা এই ভোটার লিস্ট যাচাইয়ের কাজ করছি এবং এই কাজ করতে গিয়ে আমরা আমাদের ছেলেরা সংঘবদ্ধভাবে প্রতিটি বাড়িতে বাড়িতে যাচ্ছে। তার মধ্যে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করছি যে এই যে নতুন ভোটার লিস্ট বেরিয়েছে এবারকার, তার মধ্যে একটা তো প্রচুর লোকের নাম আছে কিন্তু লোকগুলোর অস্তিত্ব নেই, হয়তো মরে গেছে কিংবা চলে গেছে এখান থেকে।
দ্বিতীয় হচ্ছে বেশ কিছু লোকের ঠিকানা ফেকানা ভুল, সেটা চলবে। তৃতীয় নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা একই এপিক কার্ড, সেই লোকটার এখানে নাম আছে, আবার সেই এপিক কার্ডে ঝাড়খণ্ডে কোথাও, উত্তরপ্রদেশে কোথাও, আপনার গুজরাটে নাম বেরোচ্ছে। এবং এটা শুধু আজ এটা ষোলো নম্বর ওয়ার্ড আজকে আপনারা এসেছেন, এই ষোলো নম্বর ওয়ার্ড ছাড়াও একই ঘটনা চোদ্দ নম্বর ওয়ার্ডে আছে এবং প্রচুর, এই সংখ্যাটা অনেক কম নয়, এক একটা বুথ থেকে চারটে পাঁচটা করে বেরিয়ে যাচ্ছে। এই এই জিনিস আমার বাইশ নম্বর ওয়ার্ডেও আছে। বাইশ, চোদ্দ এবং ষোলো এই তিনটাতে এটা আছে, যেখানে দেখা যাচ্ছে একই একই এপিক কার্ডে একটা নাম এখানে আছে আর আর একটা নাম অন্য রাজ্যের আছে।
ছ বছর ধরে।
হুম আহ, এরাই কোথায় থাকতো?
এর আগে ঝাড়খণ্ডে থাকতাম,
ঝাড়খণ্ডে কোথায়?
চিরকুন্ডা।
বলছি ওখানে ভোট দিয়েছিলে?
হ্যাঁ, ওখানে তখন যখন ছ বছর আগে দিয়েছিলাম, ছয় ছয় বছর আগে দিয়েছিলাম।
হ্যাঁ, আর এখানে এটা
এখানে এই আগের বছর থেকে ভোট দিচ্ছি।
তাহলে ওইখানেও নাম এখানেও নাম দেখা গেল, আহ, কি করবে?
হুম, হ্যাঁ, ওটা ক্যান্সেল করা হবে।
ওখা- ওখানে গিয়ে কি তুমি ভোট দিতে ওখানকার যখন ভোট হতো?
না না।
যান্ত্রিক ত্রুটির জেরে পড়ুয়া ভর্তি চলন্ত গাড়িতে ভয়াবহ আগুন, দাউ দাউ করে আগুনে পুড়ে ছাই পুলকারটি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দেবীডাঙ্গা এলাকায়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল কর্মীরা এবং পুলিশ। প্রাণে বাঁচে চোদ্দ জন পড়ুয়া।
পড়ুয়া ভর্তি চলন্ত গাড়িতে আগুন, দাও দাও করে আগুনে পুড়ে যায় পুলকারটি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দেবীডাঙ্গায়। জানা গিয়েছে, শিলিগুড়ির চম্পাসারি এলাকার একটি বেসরকারি স্কুলের ছাত্রদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল এই পুলকার। সে সময় দেবীডাঙ্গার কাছে যান্ত্রিক ত্রুটির কারণে গাড়িটিতে আগুন ধরে যায়। প্রাণে বাঁচল চোদ্দ জন স্কুল পড়ুয়া। আগুন লাগার বিষয়টি টের পেতেই গাড়ি থামিয়ে দেন চালক। এরপরই তড়িঘড়ি করে তিনি পুলকারে থাকা স্কুলের ছাত্রছাত্রীদের নামিয়ে ফেলেন। গাড়িতে আগুন দেখতে পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। চালক ও স্থানীয়রা মিলে গাড়ির আগুন নেভানোর চেষ্টা করেন। এরপরই দমকল বিভাগ ও প্রধাননগর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলেও ততক্ষণে আগুনের সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় গাড়িটি। তবে বরাত জোরে বেঁচে গিয়েছেন চালক সহ ওই পুলকারে থাকা চোদ্দ জন পড়ুয়া।
बच्चे लोग को नहीं निकालता, सारा बच्चा जल के खड़ा नहीं होता। अभी कोई भी बच्चे का पेरेंट्स को भी इन्फॉर्मेशन नहीं। सिर्फ मैं यहाँ पर देवीडंगा ये सिलिकॉन गार्डन में रहती हूँ। मेरा बड़ा बच्चा आया था, उसने मुझे बोला भाई का बच्चा वैन जल के खड़ा नहीं हो गया, आप जल्दी से आओ। इसलिए मैं दौड़ते दौड़ते जैसे हालत में थी वैसे मैं आ गई।
আমাদের না স্কুলের কোনো গাড়ি না, গাড়িটা ভেন্ডারের, ভেন্ডার সব পেপারস দেখাচ্ছে ওকে, যা প্রতিদিন নিয়ে যাচ্ছে আসছে। তাহলে সব কিছু দেখার পর আমরা কি করে বলবো যে ওই গাড়িতে বাচ্চা দেবো না? সব কিছু ওকে আছে, সব দেখাচ্ছে, পেপারস ওকে, ভেন্ডারও দেখাচ্ছে ওকে, প্রতিদিনই নিয়ে যাচ্ছে নিয়ে আসছে। এখন অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটছে এবং তা अब जब ये घटना हुआ तब तक कोई स्कूल में किसी ने, मैंने स्कूल में बैठा हुआ था, खबर मिलता ही चला आया, खबर मिलता ही मैंने चला आया, एक सेकंड भी नहीं दूर में।
পরে প্রধাননগর থানার পুলিশ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, গাড়ির ব্যাটারিতে শর্ট সার্কিটের জেরেই লেগেছিল এই আগুন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
হাতে গোনা আর মাত্র দুটো দিন, তারপরে শুরু হবে দোল পূর্ণিমার পূর্ণলগ্ন। দোল উৎসবের আগে বিভিন্ন জায়গায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাজারে বাজারে দেখা যাচ্ছে নানান রঙের সমাহারে। কার্যত হোলির আগে বাজারগুলি যেন রাঙিয়ে উঠেছে।
মধুর অমৃতবাণী বেলা গেল সহজে, মরমে উঠিল বাজে বসন্ত এসে গেছে। হাতে গোনা আর তিনটি মাত্র দিন, তারপরই দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে শুরু হবে দোল উৎসব। স্বাভাবিকভাবেই দোল উৎসবের আগে বিভিন্ন জায়গায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাজারে গেলে দেখা মিলবে দোকানিরা হোলির সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। লাল, হলুদ, সবুজ, গেরুয়া, নীল বিভিন্ন রঙের সমাহারে। কার্যত হোলির আগে বাজারগুলো যেন রাঙিয়ে উঠেছে। শুধু রঙের সমাহারে থেমে থাকেনি দোকানিরা, বিভিন্ন রকমের মুখোশ, পিচকিরি, ওয়াটার গান সহ একাধিক সামগ্রীর সমাহারের ছবি দেখা গেল কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে। ব্যবসায়ীরা জানালেন, দোলের ব্যবহৃত সমস্ত সামগ্রীর দামই এবার হাতে নাগালেই রয়েছে। কুড়ি থেকে একশো পঞ্চাশ সব রকম দামেই সামগ্রী মিলবে এবার, জানালেন ব্যবসায়ীরা।
হোলি উৎসবে তো অনেক পিচকারি, বিভিন্ন ধরনের গুলাল পিচকারি, ওয়াটার পিচকারি, ট্যাঙ্ক উঠাইছি। বাজার হচ্ছে, মানে লাগছে, হয়তো মঙ্গল বুধবার বৃহস্পতিবার থেকে আরো ভালো করে হবে, আজকে ভালো হবে, কিন্তু আজকে ওয়েদারটা একটু খারাপ। এবার অনেক রকম বিভিন্ন ধরনের নানা রকমের পিচকারি আছে, ওয়াটার গান আছে, তারপরে ট্যাঙ্কি আছে, গুলাল আছে, হার্বাল আছে, মাস্ক আছে।
তবে সকাল থেকে কিছুটা সময় আকাশে দেখা মিলেছে কালো মেঘের। স্বভাবতই যার জেরে কিছুটা চিন্তিত ব্যবসায়ীরা। জানান, আকাশের পরিস্থিতি যদি এমনটাই থাকে তাহলে বেচাকেনা কিছুটা মন্দ হতে পারে। তবে প্রত্যেক ব্যবসায়ীরাই আশাবাদী ব্যবসা ভালোই হবে, এমনটাই মন্তব্য ব্যবসায়ীদের। পাশাপাশি বাজারে দোলের সামগ্রী কিনতে আসা ক্রেতারা জানান, জিনিসপত্রের দাম যদি এরকমই থাকে তাহলে হোলির সামগ্রী কিনতে নাভিশ্বাস ফেলতে হবে না সাধারণ মানুষদের।
প্যাকেট।
কি কি আবির কিনলেন?
এটা কি আবির, নামটা কি? গোলাপি আবির।
দাম কিরকম রয়েছে এবার? দাম
এখানে ওই যে বিশ টাকা করে নিল, বিশ প্যাকেট চল্লিশ টাকা।
দাম কি ঠিক আছে এবার আগের থেকে?
আগের থেকে মোটামুটি ঠিকই আছে, গতবারের তুলনায় এবার ঠিকই আছে।
কথা হচ্ছে, যখন দোল পূর্ণিমা কিংবা হোলিকে কেন্দ্র করে তখন কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহনের দোল সওয়ারির কথা হবে না তা বলার অবকাশ রাখে না। অন্যান্য সমস্ত জায়গায় যখন হোলিকে কেন্দ্র করে ব্যস্ততা তুঙ্গে, তখন কোচবিহার মদন মোহনের দোল সওয়ারির ব্যস্ততাও একেবারে তুঙ্গে।
মিশ্রণ যেটাকে বুড়ি ঘর পোড়া বলে, ওটা সাতটার পরে এখান থেকে রওনা দেবে, ওখানে পুজো হবে, যজ্ঞ হবে, হওয়ার পর ওখানে বুড়ি ঘর পোড়ানো হবে।
কোথা থেকে কোথা থেকে দোলসওয়ারিয়া আসে?
এখান থেকে আসছে যে রাজমাতা ডাংরাই আর হচ্ছে মদনমোহনের বিগ্রহ, এই তিন মন্দিরের বিগ্রহ মদনমোহন ওই রাসমেলা মাঠে যাবেন, ওখানে পূজা যজ্ঞ টজ্ঞ হবে, হওয়ার পর ওর বুড়ি ঘর পোড়া পোড়ানো হয়ে গেলেই মদনমোহন নিজের মন্দির গর্ভগৃহে চলে আসবে এবং রাজমাতা ডাংমারি বিগ্রহ ওখানে ওনারা ওনাদের মধ্যে চলে যাবে। এবং সেদিনকে রাত্রিবেলা ওখানে বাবা মদনমোহন অধিবাস ওদের ঘুরে পরে অধিবাসী হয়, পরের দিন দোল পূর্ণিমা পূজা আটটা আটচল্লিশের মধ্যে আরম্ভ।
স্বভাবতই দোল পূর্ণিমাকে কিংবা হোলিকে কেন্দ্র করে সমগ্র কোচবিহার কার্যত দোল উৎসবে ইতিমধ্যেই মেতে উঠেছে, তা বলাই বাহুল্য। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
এবার হোলির দিন চমক দিতে বাজারে চলে এসেছে বিন বাঁশি, যা বাজালে নানান ধরনের রং বের হতে দেখা যাবে। আর তাতেই এখন মাতোয়ারা হচ্ছেন ছোট থেকে বড় সকলেই। বাজারে এখন থেকে ভিড় করে বিন বাঁশি কেনার হিড়িক পড়েছে সকলের।
নাগিন সিনেমার সেই বাঁশির কথা কি মনে আছে আপনাদের? সাপ খেলা দেখানোর বিন বাঁশি। আজকাল তো নানান নিয়ম কানুনের দৌড়ে সাপ খেলা দেখানো বা সেই বিন বাঁশির আওয়াজ শোনাই ভুলতে বসেছি আমরা। তবে হ্যাঁ, কথা দিলাম, সেই বাঁশির দেখা পাবেন এবার বসন্ত উৎসবে আপনিও, কারণ সেই বাঁশি ব্যবহার হবে হোলিতে। ভাবছেন তো সেটা আবার কি কথা? এটাই সত্যি। এবার হোলিতে চমক দিতে বাজারে চলে এসেছে বিন বাঁশি, যা বাজারেই রং বেরঙের রং বের হতে দেখা যাবে। আর তাতেই এখন মাতোয়ারা ছোট থেকে বড় সকলেই। তাই বাজারে এখন থেকে ভিড় করে বিন বাঁশি কেনার হিড়িক পড়েছে। একশো টাকা থেকে শুরু এই ধরনের বাঁশির দাম। আস্তে আস্তে আকর্ষণীয় হয়ে উঠেছে এই ধরনের বাঁশি। আগামী চোদ্দই মার্চ হোলি, আর সেই উপলক্ষে দোকানের বিভিন্ন রকমের হোলির সামগ্রী এসেছে, যার মধ্যে এবার স্পেশালি এসেছে বিন বাঁশি। আর এই ধরনের বাঁশি কিনতেই এখন ছোট বড় সকলের ভিড় জলপাইগুড়ির রঙের দোকানগুলিতে। মূলত একশো টাকা করে এই বাঁশির দাম। জলপাইগুড়ি শহরের দিন বাজার, মার্চেন্ট রোড, ডিবিসি রোড সহ আরো বিভিন্ন বাজারে এখন এই বিন বাঁশি সকলের মন কেড়েছে। বাজিয়ে আবার কেউ কেউ পরখ করেও নিচ্ছেন। আর এই বাঁশি পেয়ে উচ্ছ্বসিত ক্রেতারা।
স্পেশাল তো আমি হাতুড়ি দেখলাম, আর কুন্তি দেখলাম, বাঁশি বাঁশি দেখলাম, আর বন্দুক গানে দেখলাম। সব থেকে স্পেশাল এটা নাগিন বিন দেখলাম। তো জোরে ফুঁক দিলে আওয়াজ করে, একটা পিচকারিও আছে।
কেমন লাগলো এটা দেখে?
এটা দেখলে ভালো লাগলো।
এবার রং খেলা কি এটা নিয়ে মাতবা?
হ্যাঁ, এটা দিয়ে সবাই প্রচার করে, এটাই দিয়ে সবাই খেলে।
এটা কি করে রং এর মধ্যে ঢোকাবা?
এই যে পিচকারি আছে।
আচ্ছা,
এবার দেখলাম এবার নতুন একটা জিনিস এসেছে, নাগিন বাঁশি।
এদিকে এদিকে দেখো। হ্যাঁ হ্যাঁ, কি বাসি দেখলেন?
নাগিন বাঁশি, এই বাঁশি দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন?
এবং এই এবার রং খেলাতে এই বাঁশি বাজিয়ে হয়তো বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ উপভোগ করবে।
কি বাসি দেখলেন এটা?
নাগিন বাঁশি দামও খুব একটা বেশি না, সামান্য দাম।
কেমন দাম?
এবার হোলিতে বিন বাঁশির সাথে রঙের খেলা মেতে উঠে অবশ্যই সকলে ভাসবেন আনন্দ জোয়ারে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
চা বাগানে চিতাবাঘের আক্রমণে আহত হওয়ার ঘটনা অহরহই ঘটতে থাকে, কিন্তু তার মাঝে চা বাগানে জন্ম হলো চিতাবাঘের তিনটি শাবকের। তবে কোনো রকম শাবকদের বিরক্ত না করে চা বাগানের শ্রমিকরা খবর দেন বাগান কর্তৃপক্ষকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছে শাবকগুলির নিরাপত্তা নিশ্চিত করেন।
চা বাগানে চিতাবাঘের আতঙ্কে ঘুম উড়ে যায় চা বাগানের বাসিন্দাদের। চিতাবাঘের আক্রমণে আহত হওয়ার ঘটনায় অহরহ ঘটতেই থাকে। তারই মাঝে চা বাগানে জন্ম হলো চিতাবাঘের তিনটি শাবকের। অথচ চিতাবাঘের শাবকদের কোন রকম বিরক্ত না করে চা বাগানের শ্রমিকেরা খবর দেয় বাগান কর্তৃপক্ষকে। বাগান কর্তৃপক্ষ খবর দেয় বন দপ্তরে। শিলিগুড়ি মহকুমার বাগডোগরা হাঁসখোয়া চা বাগানের এই ঘটনা। হাঁসখোয়া চা বাগানে জন্ম হলো তিন তিনটি চিতাবাঘের শাবকের। প্রথমে শ্রমিকেরা তিনটি চিতাবাঘের শাবক দেখতে পান। চা বাগান কর্তৃপক্ষ বাগডোগরা বন দপ্তরকে দ্রুত খবরটি জানায়। বন দপ্তরের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে শাবকগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন। পাতা হয় ট্র্যাপ ক্যামেরা। সেই ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ে মা চিতাবাঘ ইতিমধ্যে দুটি শাবককে চা বাগান থেকে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে। এদিকে শাবকগুলোর নিরাপত্তার জন্য বন দপ্তরের তরফে চব্বিশ ঘন্টা নজরদারি চালানো হচ্ছে। বাগডোগরা বন দপ্তরের রেঞ্জার সোনাম ভুটিয়া জানান, চা বাগানের শ্রমিকেরা চিতাবাঘের শাবকগুলিকে বিরক্ত না করায় চা শ্রমিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। তিনি জানান, মানুষ চিতাবাঘের শাবকদের স্পর্শ করলে সেক্ষেত্রে মা চিতাবাঘ শাবকদের হয়তো নেবেই না। এই সচেতনতা সবার মধ্যে রয়েছে। ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে দুটি শাবককে মা চিতাবাঘ নিয়ে গেছে। আরও একটিকে নিয়ে না যাওয়া পর্যন্ত নজরদারি চলবে।
না, অ্যাকচুয়ালি দেখুন, প্রথমে তো হচ্ছে এটা বড় কোনো ব্যাপার না, এটা কমন একটা জিনিস। এটার মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপের দরকারও নেই। হাঁসখোয়া টি গার্ডেন ম্যানেজমেন্ট থেকে লেবাররা কাজ করার সময় একটা জায়গায় চিতাবাঘের বাচ্চা তিনটা বাচ্চা দেখেছিল সেভেন্টি টু আওয়ার্স প্রায়ার। তো ওখানে আমাদেরকে খবর করেছিল, আমরা ওখানে শুধু সেফ গার্ড করেছি আর ওয়েট করেছি যেন ওর মা ওকে নিয়ে যায়, মানে পাবলিক ডিস্টারবেন্স না হয়, ওটা সেফটি আমরা মেনটেন করেছি। আজকে সেভেন্টি টু আওয়ার্স পরে দেখতে আমরা ক্যামেরা ট্র্যাপ করেছিলাম, তো দেখা যাচ্ছে যে মা এসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দুইটা তো অলরেডি নিয়ে গেছে, তো আরেকটা আছে ওটাও নিয়ে যাবে মনে হয়। তো এটা সবাই হেল্প করেছে, একদম ভালো জিনিস।
पता तोड़ रहा था वो भी सब देखा ना पहले।
यहाँ पे लेपर्ड या चीता आता आता जाता रहता है,
आता जाता रहा, गांव में घूमते रहता है उधर इधर, बैल सबको बहुत खाया इधर इधर, बकरी सबको करता है वो।
हमला करता है। और अभी क्या डर का माहौल है यहाँ पे?
डर का माहौल तो है, बच्चा सब घूमता है ना, बच्चा सबको पकड़ता है।
कितना चीता का कितना बच्चा देखा?
हम तो दो ही देखा है, एक तो एक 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 को तो ले गया उसका माँ से।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।